আগত সকল দর্শক মণ্ডলীকে নবান্ন উপলক্ষে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও জগৎ জননী মাতা অন্নপূর্ণার আশীর্বাদ মাথায় নিয়ে শ্রী শ্রী বাবা ভোলানাথ, শ্রী শ্রী মা রক্ষাকালী ও বাগদেবী শ্রী শ্রী সরস্বতী মাতার রাতুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি অর্পণ করে এবং উপস্থিত দর্শক মণ্ডলীকে যাত্রা ইউনিটের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের যাত্রাপালা গান সোহাগ রাতের শেষ সানাই। রচনা ডক্টর তাপস কুমার, নির্দেশনায় গৌর মণ্ডল, সহ নির্দেশনায় তামাল মণ্ডল, অশোক মণ্ডল, প্রযোজনা রামকৃষ্ণ মণ্ডল, নবন মণ্ডল, বুদ্ধদেব মণ্ডল, স্মারক সমীর ভুইমালি, নিশি ভুইমালি ও অমিত মণ্ডল, সিন ম্যানেজমেন্ট উৎপল মণ্ডল, মিলন ফুলমালি ও সীমন্ত ফুলমালি, পলাশ মণ্ডল, মঞ্চসজ্জা দয়ারাম মণ্ডল ও লালু মণ্ডল, আলো ধ্বনি ও সাজসজ্জা Taratirtha dress and company Baginiya, সুরকার বিনয় দা, সহযোগিতায় পোড্ডা গ্রামের সকল গ্রামবাসী, বিশেষ সহযোগিতায় সত্যবান মণ্ডল। শুরু করছি ডক্টর তাপস কুমার রচিত, গৌর মণ্ডল নির্দেশিত, বরুণ মণ্ডল পরিচালিত সম্পূর্ণ বাস্তবধর্মী সুপার সুপারহিট যাত্রাপালা গান ভালোবাসা মরে ভিখারি করেছে, পাষাণ হৃদয়ে প্রেম তো নয়, মিলন বাসরে থেমে গেছে মন। সোহাগ রাতের শেষ সানাই, সোহাগ রাতের শেষ সানাই, সোহাগ রাতের শেষ সানাই।